কথায় আছে না, যার বিয়ে তার খোঁজ নেই, পাড়া প্রতিবেশীর ঘুম নেই। সম্প্রতি শাকিবের সঙ্গে বিয়ে ও সন্তানের কথা প্রকাশ করেন অপু। তারপর অপুকে উদ্দেশ্য করে ফেসবুকে স্ট্যাটাস দেন ঢালিউডের চিত্রনায়িকা বুবলী। শুধু তাই নয়, একের পর এক তাদের প্রসঙ্গে কথা বলায় বুবলীকে পাগল বলে অভিহিত করেন অপু। এই প্রসঙ্গে অপু বিশ্বাস দেশের এক গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, আমার স্বামীর পরিচয়, তিনি একজন হিরো এবং স্টার। তার প্রফেশন লাইফে ফ্যামিলি হস্তক্ষেপ করবে এটা কখনোই আমি চাইনি, এখনও চাচ্ছি না। বুবলী কেন, শাকিব তো অনেক অভিনেত্রীর সঙ্গে কাজ করেছে, বুবলী কোনো সমস্যা নেই, কিন্তু মেয়েটা সব সময় আমাদের পারিবারিক বিষয়ে ঢুকে যায়, সমস্যাটা এখানে। তিনি আরও বলেন, আমরা স্বামী স্ত্রী, সন্তান নিয়ে যখন কথা বলছি তখন তার স্ট্যাটাস দেওয়ার কি দরকার ছিল? বুবলী যদি আমাদের সাথে থেকে স্টার হতে চায় হোক না, এমন সময় সামনে আসতেই পারে যেদিন আমি শাকিব কাজ করব, সেও আমাদের সঙ্গে কাজ করবে। বুবলী সব সময় আমাদের পারিবারিক বিষয়ে নাক গলিয়ে যাচ্ছে, এটা হাস্যকর। আমার কাছে মনে হয় মেয়েটার মাথা ঠিকঠাক নেই। একবার আমি তাকে ওয়ার্নিংও দিয়েছি, ও মনে হয় ভুলে গেছে আমি শাকিবের স্ত্রী, বলেন অপু। এ অভিনেত্রী আরও বলেন, শাকিব কিন্তু স্বীকার করেছেন সে আমার কথা মেনেই কাজ করছেন। এখন উপায় নেই, কারণ আমি ফ্যাট আর বাচ্চাটা অনেক ছোট, তাই বাধ্য হয়ে শাকিবের অন্যদের সঙ্গে কাজ করতে হচ্ছে। এতে আমার আপত্তি নেই, থাকার কথাও না। আমি শুধু বুবলীকে একটা কথা বলতে চাই, সে যেন ভবিষ্যতে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকম নাক না গলায়। তিনি বলেন, বুবলী পাগল, আমার স্বামীর জন্য পাগল, এজন্য আমি অনেক খুশি। শাহরুখ খানের স্ত্রী যেমন খুশি তার স্বামীর জন্য অনেকে পাগল, আমি তেমনই খুশি আমার স্বামীর জন্য। বুবলী পাগল, আমি গর্ববোধ করি আমার স্বামী একজন সুপারস্টার, তার জন্য মেয়েরা পাগল হবে, এতেই আমি খুশি। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।